ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জোয়ানেরা, আল্লাহর ওলি হযরতে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হজ পাকে যাবেন। হজ পাকে যাওয়ার আগে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কাছে অর্ডার নিলেন, আব্বা জানের কাছে দোয়া নিয়ে হজ পাকে রওনা দেবেন। ও তরুণেরা, ও সোনার মানিকেরা, ও আমার নবী পাকের গোলামেরা, ও ফুরফুরার ভক্তরা, দাদা হুজুর পীর কেবলার কাছে যখন দোয়া নিয়ে ওই সময় মেজলা হুজুর পীর কেবলা আবু জাফর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আব্বা জান, ও আমার আব্বা জান, আপনি আমাকে বিদায় দেন, আপনি আপনার মেজো বেটার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আমি হজ পাকে যাব, আমি আমার নবী পাকে রওজায় পাশে গিয়ে সালাম দেব। আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, যারা আমি রাসূলুল্লাহ আমার রওজা পাকের কাছে এসে সালামটা দেবে, আমি নবী জানিয়ে দিলাম, ওই সালামটা আমি নবী আমি স্বয়ং নিজে কান মোবারকে শুনে আমি সালামের জবাবটা দিয়ে থাকি। আরো জোরে হবে না? আল্লাহর ওলি হযরতে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আব্বাজানের কাছে বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহর ওলি বাহান্ন জেলার পীর আমিরের শরিয়ত হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ, একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক furfura_Sharif, সিলসিলা হক furfura_Sharif। মাশাআল্লাহ, হুজুর এসে গিয়েছেন, আর লম্বা চওড়া হবে না, কিছুক্ষণের মধ্যেই আসবেন। যারা আশেপাশে আছেন সকলে চলে আসেন। দাদা হুজুর পীর কেবলা মেজো বেটার জন্য দোয়া চাইলেন, এই আমার বেটা, আমি তো আপনার জন্য দোয়া চাইবো বেটা, তবে নবী পাকের রওজায় গিয়ে আমি দাদা হুজুর এই তোমার আব্বার জন্য একটু নবীর কাছে সালামটা পৌঁছে দিয়ে একটু দোয়া চাইবে। বাপ ছেলেকে বলছে। মেজলা হুজুর পীর কেবলা অর্ডার নিয়ে কাবা শরীফ তওয়াফ করলেন, হাজরে আসওয়াদ চুম্মা করলেন, সাফা মারওয়া সহি করলেন, মদিনা শরীফে আমার নবীর রওজা পাকের কাছে গিয়ে সালাম কিয়াম দিলেন। বাবা এখন সালাম কিয়াম দিলে এখন ভাই তাড়িয়ে দেবে, যাও যাও যাও, দাঁড়াও না। সালাম কিয়াম দিতে দেয় না, দূর থেকে, কাছে গিয়ে একদম দাঁড়াতে দেবে না, অন্যরকম। এখন জেকের করলে এই হাজি জেকের করো না, মনে করবে যে মুরগি রোগ হয়েছে, তাড়াতাড়ি চলে যাও। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলিজার লাগতে জিগার মেজলা হুজুর পীর কেবলা রওজা পাকে সালাম দিলেন, চোখ দিয়ে টপ টপ করে পানি বার হচ্ছে, সালাম দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি মেজো বেটা আবু জাফর আপনাকে সালাম দিলাম। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে রওজার ভিতর দিয়ে স্পষ্ট আওয়াজ মেজলা হুজুর পীর কেবলা তিনি বর্ণনা করেন, আমি নিজে কানে আমার নবীর সালামের জবাবটা আমি শুনতে পেলাম। আরো জোরে হবে না, আরো জোরে হবে না। ও সোনার মানিকেরা, ও ফুরফুরার ভক্তরা, ও নবী পাকের গোলামেরা, মেজলা হুজুর পীর কেবলা সালাম দিলেন। সালামের জবাবটা আমার নবী রওজার ভিতর দিয়ে দিয়ে বলেছিলেন, বাবা ও বাবা মেজো বেটা, তুমি যখন বাড়িতে চলে যাবে, তুমি যখন ঘরে চলে যাবে, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার সালামটা তোমার আব্বা জানের কাছে আমি রাসূলুল্লাহ আমার তরফ থেকে পৌঁছে দেবে। আরো জোরে হবে না। মেজলা হুজুর পীর কেবলাকে আল্লাহ নবী বলেছিলেন, বাবা মেজো বেটা, ও বাবা আবু জাফর শুনে রেখে নাও, তোমার আব্বাকে যাই তাই আমার আল্লাহ বানাইনি গো, তোমার আব্বা যাই তাই মানুষ নয়, তোমার আব্বা যাই তাই কারি নয়, তোমার আব্বা যাই তাই মাওলানা মুহাদ্দিস, তোমার আব্বা যাই তাই না ফাকিহ নয়, তোমার আব্বাকে আমার আল্লাহ তার উপরে বানিয়ে দিয়েছেন, জামানার মোজাদ্দেদ করে আমার আল্লাহ বানিয়ে দিয়েছে। ও বাবা মেজো বেটা, আমি নবী জানিয়ে দিলাম, কারি হলে পাকড়ি দেয়, মাওলানা হলে মাথায় পাকড়ি দেয়, হাফেজ হলে মাথায় পাকড়ি দেয়, আর আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তোমার আব্বার মাথায় যে পাকড়িটা দিয়েছি, ওই পাকড়িটা হলো মুজাদ্দেদের পাকড়ি। আরো জোরে হবে না, আরো জোরে হবে না। সেই দাদা হুজুরের বাগান সাজিয়ে গিয়েছে, সেই ফুরফুরা শরীফের হুজুর আসবে। অনেকে তো ফুরফুরা শরীফের নাম শুনলে ভাই, যেমন লেবু গালে দিলে যেন মুখটুক সেটকায়, ফুরফুরা শরীফের নাম শুনলে মুখটা সেটকায়। আর সমাজ কোন দিকে গিয়েছে? আজ বাংলার জমিনে যখন মানুষ শিরকের সঙ্গে নিমজ্জিত ছিল, আজ মানুষ যখন শবে বরাতের সময় পায়েস করে ঘরের ভিতরে ধূপবাতি মোমবাতি দিয়ে আসতো, আজ শবে বরাতের সময় মানুষ কবরে গিয়ে ধূপবাতি মোমবাতি দিয়ে আসতো। আর এরা বলে যে বাড়ির ভিতরে আমার বাপ দাদা আত্মাগুলো এসে পায়েস আর ক্ষীরগুলো খেয়ে তারা চলে যাবে। আসলে কি ঠিক? রাতের বেলা এখন ইঁদুর আর বিড়েল দুজনা যুক্তি করে হাফ হাফ করে সেঁটে দিয়েছে। আর এ সকালে উঠে বলছে, জানিস কাল আমার আব্বা রাতের বেলা এসে সব পায়েসগুলো উফ চেটে পুষে খেয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। খেয়েছে কে? ইঁদুর আর কে?
ইঁদুর আর বিড়াল খালাতো ভাই মামাতো ভাই মিলে খেয়েছে, আর এরা বলে যে না আমার বাপ এসে খেয়েছে। এই সব শিরকের বিরুদ্ধে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি প্রতিবাদ করে কুসংস্কারগুলো বন্ধ করে আল্লামা হুজুর কেতাব বাংলায় লিখে আজ মানুষের ঘরে ঘরে মাথায় টুপি পাঞ্জাবি পরিয়ে যার অবদান পিছনে আছে, শিরক থেকে মানুষ দূরে সরেছে, যার অবদান সেটা অন্য কেউ নয়, সেটা হলো বাংলার আসামের বাংলা বাহান্ন জেলার পীর আমার আপনার নয়নের মণি মাথার মুকুট আমির শরিয়ত হযরতে দাদা হুজুর পীর কেবলা। জোরে হবে, এই জোরে হবে।
फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से है, फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत सब मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह, अल्लाहुम्मा सल्ली अला।
সবাই একসাথে বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়াল আম্বিয়িনা সালিহিন, আম্মা বা'দ। সম্মুখীন বসে থাকা নেককার পরহেজগার দিনদার মুত্তাকি মুসল্লি ইমানদার আমার আব্বা জানেরা, তরুণ যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট স্নেহশীল কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে ও আসনার মনোভাব নিয়ে বসে থাকা মহিয়সী মহিয়ান জনম দুখুনি কলিজার টুকরি মায়াবতী দয়াবতী আমার আম্মি জানেরা, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি সেই পরম করুণাময় রব্বুল আলামিন, যার হুকুমে বাগানে ফুলটি ফোটে, তার হুকুমে সূর্য পূর্ব দিক থেকে ওঠে।
যিনি গাছের মাথায় দিয়েছেন পানি, সেই আল্লাহর রহমত আমরা সবাই জানি। যিনি মাচার নিচে ঝুলিয়েছেন কধু, সেই আল্লাহ মৌমাছির চাকে দিয়েছেন সুন্দর করে মধু। যিনি হাঁসের বাচ্চাকে শিখিয়েছেন সাঁতার, সেই আল্লাহর হুকুমে ধনী আর গরিব সবাই দাঁড়ায় নামাজের একই কাতার। তিনি হলেন eternal, absolute, ever living, everlasting, চিরঞ্জীবী, চিরস্থায়ী, ওয়াহদাহু লা শারীকা লা, যার কোনো মা নেই, বাপ নেই, দাদা নেই, দাদি নেই, যিনি কাউকে জন্ম দেননি, তিনি হলেন ওয়াহদাহু লা শারীকা লা, একমাত্র আমাদের সকলের রব, আমাদের সকলের সব, একমাত্র আমাদেরই আল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, জানা কি ঘুম তো দূরের কথা, তন্দ্রা ভাবটা স্পর্শ করতে পারে না। তিনি হলেন আমার আপনার রব, আমার আপনার সব, আমার আল্লাহ। তার উপরে আমরা অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে প্রাণ খুলি বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই মরুর ঘাসার মা আমিনার লাল, হায়াতুন নবী, নূর নবী, মক্কার বাতি, মদিনার জ্যোতি, মা আমিনার লাল, আব্দুল্লাহর দুলাল, এতিম নবী, এসির নবী, শাফাতের কান্ডারি, নবীদের ইমাম, দো জাহানের বাদশাহ, শাকিয়ে কাউসার, শফিয়ে মাহশার, বেদে যাকে বলা হয়েছে মুহাম্মাদু, ত্রিপুটাকে মৈত্র, কনফিউজ ভাষায় সহেসান, অস্তভাট এরেটা, নরসং নরা পুরাণে বলা হয়েছে, বাইবেলে হিব্রু ভাষায় বলা হয়েছে প্যারাকলিট, ল্যাটিন ভাষায় থারকলিট, ইংরাজি ভাষায় কম্পট। যিনি অনাথ দিন দরদির স্বস্তি, যিনি বিধবাদের জন্য মুক্তি, মত্তের গৌরব, মানব জাতির মাতার মুকুট, মা আমিনার লাল, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি ভরে অন্তরের স্থল থেকে দরুদের নাজরানা পেশ করি। সকলে প্রাণ খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, আমার আব্বা জানেন, খুব লম্বা নয়, সংক্ষেপে সময়, হুজুর আসবেন, অল্প সময়ের জন্য দুই একটা কথা আপনাদের কাছে আলোচনা করব কোরআন এবং হাদিসের ভিতর দিয়ে। আর সমাজের দিকে লক্ষ্য করে দেখা যায় জলসা, ওয়াজ, নসিহত পাড়ায় পাড়ায়, মোড়ের মাথায়, ট্যাক্সি স্টেশনে, বাস স্টেশনে, সারা জায়গায় হচ্ছে। এমনকি গ্রামের যে লোহা ভাঙা কড়া ভাঙা বাড়িতে আসছে, সেও ক্যাসেট চালিয়ে দিচ্ছে জলসা।
আমাদের কাছে যে ফোন আছে অ্যান্ড্রয়েড ফোন, তার মাধ্যমে ইউটিউবের মাধ্যমে চ্যানেল আলাদের ভাইয়ের মাধ্যমে আমরা বাড়িতে বসে বসে এই জলসা শ্রবণ করছি। জলসা শোনার আমাদের অভাব নাই। এই গ্রামে যদি এক লাখ টাকা খরচা করে, তা পাশের গ্রামে দু লাখ টাকা খরচা। এ গ্রামে যদি তিনটে ভাই সাহেব আনে, পাশের গ্রামে দেখা যায় চারটে ভাই সাহেব। তার মানে কুরবানি ঈদের সময় ছোট ভাই যদি পঞ্চাশ হাজার টাকার গরু যদি কুরবানি দেয়, বড় ভাই বাজারে গিয়ে বলে আমার একটা পেস্টিকের ব্যাপার আছে, তাই আমার ছোট হয়ে ও তিরিশ হাজার টাকায় গরু দেবে কুরবানি, তাই বড় ভাই ও কিনেছে পঞ্চাশ হাজার টাকার কুরবানি। ইগোর লড়াই, টাকার গরম। অ্যাকচুয়ালি উদ্দেশ্য কারুর আল্লাহ পাকের নৈকট্য হাসিলের জন্য নয়, নবীর ভালোবাসা ইত্তেবা অনুসরণ করার জন্য নয়। যদি হতো তাহলে গ্রামে বেনামাজির আমদানি হতো না। মসজিদে মসজিদে কত সুন্দর করে এসি লাগিয়ে, পাথর লাগিয়ে কত সুন্দর চাকচিক্যময় আজ মসজিদগুলো করেছে, অথচ সেই মসজিদে এক টাকা তারও পূরণ ভালো করে হয় না। এ সমাজ ব্যবস্থাপনা আজ আমরা নিজেরাই নিজেরাই শেষ করে দিয়েছি। অথচ আল্লাহ এই উম্মতি মুহাম্মাদিগকে আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে সবচাইতে উৎকৃষ্ট উন্নত বলেছেন। যদি বলে কোথায়? কোরআনে বলা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। এই আমার হাবিব, এই আমার দোস্ত, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আপনার উম্মত উম্মত দিগকে সব নবীর কমের চাইতে আমি আল্লাহ উন্নত আর উৎকৃষ্ট আমি আল্লাহ বানিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হয়ে আজ আমরা দিন থেকে সরে যাচ্ছি, আজ আমরা নামাজ পড়ি না, আজ আমরা হারামের সঙ্গে যুক্ত, আজ আমরা লোনের সঙ্গে যুক্ত। সুদ ঘুষ আমাদের কাছে যেন একটা পেলেন একটা সহজ ব্যাপার হয়ে গিয়েছে। তাই আল্লাহ নবীর একটা হাদিসের কথা মনে পড়ে যায়, আমার সাহাবীরা, আখিরি জামানার এমন একটা সময় আসবে যে সময়তে আমি নবী জানিয়ে দিলাম, একটা তালুর উপরে একটা আঙ্গার, একটা অগ্নি, আগুনের একটা খণ্ড যেমন রাখতে কষ্ট না হবে, তার চাইতে আমি নবী জানিয়ে দিলাম আমার উম্মাত উম্মাতির ঈমানটা রাখা তার চাইতে বড় কষ্টকর হবে।
তৎকালীনই আমার উম্মত উম্মতিরা তারা এমন ভাবে গুনাহটা করবে, এমন সহজে, এমন আনন্দ সহকারে গুনাহটা করবে, যেমন মুখের সামনে কোনো একটা মশামাছি যখন ওড়ে আমরা হাত দিয়ে যখন হই হই করে যেন ছড়িয়ে দেই, ঠিক তদ্রূপ আমার উম্মত উম্মতিরা এই গুনাহগুলো কিছুই মনে করবে না, তারা হাত দিয়ে করেই যাবে, ছড়িয়ে দেবে, যেন ওদের কাছে কোনো ব্যাপার নাই। সেই আখেরি সময় এটা। পেয়ারা হাজিরি লম্বা চওড়া নয়, ছোট্ট একটা সাবজেক্টের বিষয়। আজ আমাদের সমাজে আমরা লক্ষ্য করে দেখি, আমরা নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, মহাব্বত করি, ইয়া নবী সালামু আলাইকা, আমরা সবাই তেলাওয়াত করি, অথচ সেই নবীর মধুর বাণী আমরা পালন করতে গিয়ে আমরা দ্বিধাবোধ করি। এটাকে নবীর ভালোবাসার মহাব্বত হবে না। নবীকে সারা ভালোবেসেছিল তাদেরকে শিক্ষা নিতে হবে। আর আমাদের নবী হলো হায়াতুন নবী। কি নবী বাবা? আমার নবী রওজা পাকের ভিতরে জীবিত আছে না মৃত আছে? এই জোরে বলেন। আমার নবী রওজার ভিতরে আমার আল্লাহ জিন্দা অবস্থায় জীবিত করে রেখেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজ এই ঈদগাহ ময়দান পশ্চিম কাঁঠালিয়া মাদ্রাসার সম্মুখীন এসে আপনারা বসে বসে আমার নবীর নামে দরুদ শরীফ তেলাওয়াত করবেন। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, আমার নবী বললেন একবার দরুদ শরীফ পড়লে দশটা রহমত, দশটা নেকি, দশটা সাগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। একবার জোরে বলুন। আর যে জায়গাতে হোক না কেন আমার সাহাবীরা মনে রেখে দাও, সে Japan, German, Thailand, Australia, Sri Lanka, Bangladesh, India, যে জায়গাতে হোক না কেন যদি আমার নামে দরুদ শরীফ তেলাওয়াত করে, আমি হাবিবি পিয়ারা জানিয়ে দেই, আল্লাহর মালাইকা ফারিস্তারা ওই দরুদটা আমি নবী আমার কান মোবারকে পৌঁছে দেয়। এটা জোরে হবে না? যদি বলে প্রমাণ, মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হজ পাকে যাবে। হজ পাকে যায় মানুষ কিসের জন্য? নিষ্পাপ মাসুম হওয়ার জন্য। হজ পাকে যায় কিসের জন্য? আল্লাহর কাবা ঘর দেখতে যায়। কিসের জন্য যায়? আমার নবীর রওজা জিয়ারত করতে যায়। কেন? এর ফজিলাত, এর গুরুত্ব অপরিসীম। যারা আল্লাহর কাবা শরীফ তওয়াফ করে, হাজরে আসওয়াদ চুম্বন করে, আমার আল্লাহ ওই হাজিটার জিন্দেগীর সমস্ত সাগীরা কাবিরা শিরক ব্যতীত আল্লাহ সাগীরা কাবিরা গুনাহকে মাফ করে ওই হাজিটা নিষ্পাপ মাসুম বাচ্চা আমার আল্লাহ বানিয়ে দেয়। একবার জোরে বলুন। সেই কাবা শরীফে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হজ পাকে যাবে।